আসুন সবাই মিলে আমরা যারা মধ্যস্থতা করে তাদেরকে না বলি, যাদেরকে আমরা দালাল নামে চিনি তাদেরকে না বলি, যাদেরকে আমরা ব্রোকার নামে চিনি তাদেরকে না বলি। কেন? কারণ যেখানে আপনি নিজে ট্রাই করলে খুব স্বচ্ছভাবে কোনো টাকা পয়সা বেশি টাকা খরচ না করে সব কিছু করতে পারছেন, সেইখানে কেন দালালদের ভিডিও দেখে অথবা যারা মধ্যস্থতা করে তাদের ভিডিও দেখে আপনি চিন্তা করবেন যে এই জিনিসটা খুব কঠিন, এই জিনিসটা আমি পারবো না? অবশ্যই আগে নিজে যাচাই বাছাই করবেন। যখন নিজে কোনো জিনিস পারবেন না তখন গিয়ে মধ্যস্থতা ব্যক্তি যে পারবে তাকে করে দিবেন। তার একটা পারিশ্রমিক অবশ্যই থাকবে, কারণ সে ফ্রিতে কাজ করে দেবে না। ফ্রিতে বাংলাদেশে বা মালয়েশিয়াতে বা বিশ্বের যে কোনো দেশে কোথাও ফ্রিতে কাজ হয় না, বা পৃথিবীতে ফ্রিতে কাজ হয় না। কারণ সে আপনার জন্য কাজ করে দেবে, কষ্ট করবে, অবশ্যই তাকে কিছু পরিমাণ পারিশ্রমিক অবশ্যই দিবেন। কিন্তু আমি বলছি আগে নিজে ট্রাই করুন, নিজে না পারলে পরে অন্যজনকে ধরুন। যদি নিজেই করে ফেলুন তাহলে এক্সট্রা টাকাটা অন্য কোথাও দিতে হচ্ছে না, আপনি ধোকাও খাচ্ছেন না। সবাই ধোকা দিচ্ছে তা না, আবার সবাই ভালো কাজ করছে তাও না, ধোকাও খাচ্ছেন না। যে ব্যাপারটা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে ট্রাভেল পাস আপনি চাইলে নিজেই যেখানে একদিনে তুলতে পারেন, সেখানে কেন চটকদার বিজ্ঞাপন দেখে, টিকটকে ভিডিও দেখে আপনি মানুষের কথা চিন্তা করবেন যে ট্রাভেল পাস ওঠানো বাবা রে বাবা কত কঠিন জানি কাজ। কেন সেই ট্রাভেল পাস ওঠানোর জন্য আপনি লোক ধরবেন? কেন immigration এ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য লোক ধরবেন, যেটা কিনা আপনি নিজে পারেন খুব ইজিলিভাবে? আপনাকে সব কিছু বলে দেওয়া হয়েছে, আপনি শুধু ট্রাই করবেন। যদি না বোঝেন তাহলে যে বুঝে তাকে নিয়ে যাবেন, তাকে শুধু মিনিমাম খাওয়াবেন অথবা একবেলা খাবার খাওয়াই দিবেন ভালোবাসা থেকে। সেটা কোনো ঘুষ না, কোনো কিছু না, ভালোবাসা থেকে খাওয়াই দিবেন, কারণ লোকটা আপনার সাথে পরিশ্রম করছে। সো সেই ক্ষেত্রে দিতেই পারেন আপনি এই জিনিসটা। এই ব্যাপারটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করতে আসছি যে সবকে না করুন, নিজেকে নিজে ট্রাই করুন। যদি নিজে না পারেন তখনই দ্বিতীয় কোনো মানুষের কাছে যান মধ্যস্থতার জন্য। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আশা করি আপনাদের জন্য উপকার হবে। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় উপকারিত ভিডিও দেওয়ার জন্য, যেন আমার ভিডিও দেখে আপনাদের অবশ্যই উপকার হয়, সেই চেষ্টাটাই আমি সবসময় করে থাকি। যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটি, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে দেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা দেশে যাবে outpass নিয়ে, মালয়েশিয়া থেকে outpass নিয়ে দেশে যাবে, তারা যেন খুব সহজেই দেশে যেতে পারে। চলুন আসল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সকলের ভাইজান মাহবুব হাসান শাহীন আছি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা কি? আজকের ভিডিওতে হচ্ছে আপনারা সকলে জানেন যে মালয়েশিয়া থেকে ট্রাভেল পাস অথবা outpass নিয়ে দেশে যাওয়ার জন্য সুযোগ দিয়েছে মালয়েশিয়ান সরকার। যারা অবৈধ আছে, যাদের কোনো ভিসা নাই, যাদের পাসপোর্ট নাই বা যে কোনো কিছুই নাই, তাদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে মালয়েশিয়ান সরকার। খুবই অল্প টাকা জরিমানা দিয়ে তারা দেশে চলে যেতে পারবে খুব শীঘ্রই।
কিন্তু মালয়েশিয়ান সরকার অল্প টাকা দিয়ে দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিলেও আমরা একটা outpass এর জন্য বাঙালি বলেন বা অন্য কান্ট্রির যারা আছেন, বেশিরভাগ করে বাঙালি যারা আমরা আছি, তারা মধ্যস্থ একটা ব্যক্তিকে ধরি অথবা দালালকে ধরি অথবা ব্রোকারকে ধরি, যে কিনা আমাদের বলে যে একদিনের মধ্যে আমাকে ট্রাভেল পাস এনে দিবে, একদিনের মধ্যে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে immigration এ, এবং একদিনের মধ্যে ফ্লাইট করে দেবে। মানে টোটাল 3 দিন তার টাইম নেই, কার্য দিবস, 3 কার্য দিবসের টাইম নিয়ে থাকে। যেখানে মালয়েশিয়ান সরকার খুব সহজ করে দিয়েছে টাকা পয়সা খুব কম খরচের জন্য, কারণ প্রবাসীদের কাছে এত টাকা পয়সা থাকবে না, যারা দেশে যাবে তাদের অবশ্যই অনেক টাকা পয়সা দরকার হয়। সেখানে আমরা চাইলে মাত্র টোটাল কত খরচ হতে পারে, 500 ধরেন 600 বা 1000 বা 1500 টাকা যেখানে খরচ হতে পারে, সেখানে আমরা 2200 থেকে 2500 রিঙ্গিত, কেউ কেউ 3000 রিঙ্গিত খরচ করে দেশে যাচ্ছি, শুধুমাত্র নিজেরা ট্রাই না করে অন্যদেরকে দিয়ে কাজ করানোর জন্য। অথচ নিজে ট্রাই করলে খুব সহজে পাওয়া যায়। কীভাবে দেখুন, আমি বলি, আমি আলহামদুলিল্লাহ কয়েকজন ভাইকে আমি সহযোগিতা করছি ট্রাভেল পাস ওঠানোর জন্য, ফ্রিতে না, ফ্রিতে আমি কোনো কাজ করি না ভাই। অবশ্যই আমি ভাই এখানে কাজ করতে আসি ভাই, টাকা ইনকাম করতে আসি মালয়েশিয়াতে। আমি একটা মানুষকে হেল্প করবো, অবশ্যই টাকা নিব, তবে ওই মানুষের উপর জোর জুলুম করে না, জোর জুলুম করে তো টাকা নিব না ভাই। আমি একটা কাজ করি, আমি একটা জিনিসের মেধা খাটাচ্ছি, আমি একটা জিনিসের পরিশ্রম দিচ্ছি, অবশ্যই তো সেই পরিশ্রম পারিশ্রমিকটা আমি প্রাপ্য আমি মনে করি, এবং সেটা হালাল। তো আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে আমি কয়েকজন ভাইকে দেশে পাঠিয়েছি, এবং এটা ছিল আমার মামার, মানে আমার আম্মুর ভাই বা আমার মামার ট্রাভেল পাসের কপি। এটা হচ্ছে immigration এ যে ফিঙ্গার দিতে যাবে সেই ফিঙ্গারের ডেটের কপি, এটা হচ্ছে টিকিট। প্রসেসটা কি দেখেন, অনেকে আপনাকে বলে যে একদিনে ট্রাভেল পাস নিয়ে দিবে এবং ট্রাভেল পাসের জন্য আপনাকে তাকে 300 রিঙ্গিত অথবা 350 রিঙ্গিত দিতে হবে। আপনার কাছে পাসপোর্ট নাই, আপনি ভয়ে আছেন যে পাসপোর্টের ফটোকপিও নাই, আপনি কীভাবে দেশে যাবেন, আপনি ট্রাভেল পাস কীভাবে নেবেন, এগুলো তো আপনি জানেন না। খুব ইজি ভাই, খুব ইজি, কোনো মধ্যস্থ ব্যক্তি ধরা দরকার নেই। আপনি যে বর্তমানে মালয়েশিয়ান বাংলাদেশে যে অফিস দিয়েছে, যে expert service centre SDNBSD service SDNBSD, সেই অফিসে আপনি যাবেন, তথ্য কালেক্ট করবেন যে কী কী কাগজপত্র লাগে। তারপর আমি তথ্য দিয়ে দিচ্ছি কী কী কাগজপত্র লাগবে। যদি আপনার পাসপোর্ট না থাকে, কোনো কালে আপনার পাসপোর্ট না বানান, পাসপোর্টের কপি আপনার কাছে নাই, তাহলে কি লাগবে? আপনার অবশ্যই আপনার যে মেম্বার আছে, এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের থেকে আপনার চারিত্রিক সার্টিফিকেট, অথবা আপনি যে ওই এলাকার সদস্য মানে মানুষ, ওই এলাকার ভোটার আইডি কার্ড আপনার আছে। যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে ওই এলাকায় যে আপনি বসবাসরত এবং আপনার বাড়ি আছে সেই একটা কপি নিয়ে আসবেন। কপিটা আমার কাছে আছে, আমি প্রাইভেসির কারণে সেই কপিটা দেখাচ্ছি না, কারণ ওই কপিতে দেখাইলে হয়তো মানে মানুষের পার্সোনাল একটা ইয়ে চলে যাবে। আমি চেষ্টা করবো ছবি আপনাদেরকে ব্লার করে দেওয়ার জন্য হালকা পাতলা। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিওনো অফিসে যাবেন। টিওনো অফিসে গিয়ে ওই যে চেয়ারম্যান থেকে যে পেপারটা নিয়েছেন সেই পেপারটা নিয়ে আপনি টিওনো অফিসে যাবেন এবং টিওনো অফিসে আমি নিচে একটা মেমো দিয়ে দিচ্ছি, মানে সরি মেমো না, সরি স্যাম্পল দিয়ে দিচ্ছি, যে স্যাম্পলটা আপনারা আমার স্ক্রিনে এখন এইমাত্র দেখতে পাচ্ছেন। এই স্যাম্পল অনুযায়ী ইংরেজিতে আপনি সম্পূর্ণ একটা টিওনো থেকে নিবেন। সেই ইয়াতে থাকবে যে আপনি হ্যাঁ ওনার উপজেলায় এই থানার এই গ্রামে এই ওয়ার্ডে আপনার বাবার নাম এই, আপনার মার নাম এই, ওনার সন্তান আপনি।
এবং আপনার পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্ট নাই, আপনি ওনার সন্তান, এবং উনি ইনশিওর করে দেবে যে হ্যাঁ উনি ওই উপজেলার মানে ওনার উপজেলার নাগরিক আপনি। এই ব্যাপারটা আপনি আনবেন। সাথে আপনার মা বাবা যদি আইডি কার্ড থাকে, ID card photocopy, মানে কালার প্রিন্ট PDF করে আনবেন। ট্রাভেল পাসের জন্য যেই টিএম থেকে ব্যাপারটা আনছেন সেটা, চেয়ারম্যান থেকে যে ব্যাপারটা আনছেন সেটা, এই 4টা 5টা জিনিস দিয়েই আপনি যখন এক্সপার্ট অফিসে গিয়ে জমা দিবেন, চেষ্টা করবেন সকাল 9টা থেকে সকাল 11টা এই 2 ঘন্টার মধ্যে জমা দেওয়ার জন্য। যদি এই 2 ঘন্টার মধ্যে জমা দেন, আপনি বিকাল 5টার মধ্যেই দেখবেন যে অটোমেটিকলি আপনাকে মেসেজ করছে, কারণ আপনার মোবাইল নাম্বারটা ওখানে দিবে, মেসেজ করছে যে আপনি ট্রাভেল পাস নেওয়ার জন্য আপনাকে ডাকছে। ভাই যেখানে আপনি খুব সহজে পাচ্ছেন, যাদের পাসপোর্ট নেই তাদের জন্য এটা, যাদের পাসপোর্টের কপি আছে ভাই তাদের তো আরও ভালো, যাদের পাসপোর্টের কপি আছে যদি পাসপোর্টের কপিটা দিয়ে ওখান থেকে ট্রাভেল পাস নিয়ে আসবেন, শেষ, বেজাল, ইজিলি হয়ে যাচ্ছে। পাসপোর্টের কপি দিয়ে 70 রিঙ্গিত লাগবে, মাত্র 70 রিঙ্গিত। হ্যাঁ, পাসপোর্টের কপি দিয়ে, অথবা যাদের পাসপোর্ট নাই মাত্র 70 রিঙ্গিত, সেখানে 24 রিঙ্গিত মনে হয় তাদের সার্ভিস চার্জ, আর বাকিটা হচ্ছে আপনি কাজ করার জন্য। মাত্র 70 রিঙ্গিত খরচ করে আপনি যেখানে মাত্র আপনি ট্রাভেল পাস উঠাতে পারছেন একদিনে, সেখানে কেন আপনি 300 350 রিঙ্গিত একটা লোককে দিয়ে বা 150 200 300 রিঙ্গিত দিয়ে একটা লোককে দিয়ে আপনি সেখান থেকে কেন উঠাবেন? কেন আপনি টাকাটা খরচ করবেন? ভাই বিদেশে যাবেন, আপনার কাছে 100 টাকা না, 1 টাকার মূল্য অনেক বেশি। আপনি এত বছর প্রবাস করেছেন, কষ্ট করেছেন, কষ্টের উপার্জিত টাকা কেন আপনি আরেকজন ব্যক্তিকে ফ্রিতে দিয়ে দিবেন? হ্যাঁ, যদি আপনি কিছুই না বুঝেন, পড়াশোনা কিছুই না পারেন, আপনি না চিনেন, জায়গা না চিনেন, তাহলে ব্যাপারটা আলাদা। কিন্তু আপনি ট্রাই করুন আগে, দেখুন আপনি নিজে পারেন কিনা। বেশি কিছু লাগে না, অফিসে যাবেন, তারা খুবই হেল্পফুল, তারা আপনাকে হেল্প করতে বাধ্য, কারণ তারা ওইখানে কাজই করে আপনাকে হেল্প করার জন্য, তারা বেতন নেয় আপনাকে হেল্প করার জন্য। আর যদি না হয়, যে বুঝে, শিক্ষিত আছে মোটামুটি বুঝে, তাকে নিয়ে যাবেন। ওখানে এত আহামরি কিছু না যে একদম ইংরেজি পারা লাগবে আপনাকে একদম, ওখানে বাঙালি, বাইরে বাঙালিরাই বসে, আপনি চাইলেই ওনাকে ওখানে গিয়ে কথা বলতে পারবেন, ওখানে গিয়ে সব কিছু করতে পারবেন। আমি যে ব্যাপারগুলো বললাম, সাথে 70 রিঙ্গিতে জমা দিলে সকাল 9টা থেকে যদি 11টার মধ্যে জমা দেন, অবশ্যই ট্রাভেল পাস আপনি বিকাল 5টার মধ্যে পেয়ে যাবেন। দ্বিতীয়ত যেটা, ট্রাভেল পাস হয়ে গেল, এখন আপনি কি দরকার, immigration এ ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট। immigration ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি immigration এ অনলাইনে চলে যাবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কোনো অনলাইনে যাবেন, সেই অনলাইনে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই অনলাইনে গিয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। কীভাবে অ্যাপ্লাই করবেন এই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব যে কীভাবে অ্যাপ্লাই করবেন, অথবা আপনি যদি ইউটিউবে সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন যে কীভাবে অ্যাপ্লাই করবেন আপনারা। খুব ইজি। অ্যাপ্লাই করার পরে হয়তো একদিন আপনি ডেটটা পাচ্ছেন না, যদি একদিন অথবা 2 দিনের ডেট লাগে সেক্ষেত্রে আপনি মধ্যস্থ যে ব্যক্তি আছে, যার পাওয়ার আছে, যার লোক আছে, তাকে আপনি ধরুন। কিন্তু আপনার কাছে টাইম আছে, কারণ একটা ট্রাভেল পাস নেওয়ার পরে সেই ট্রাভেল পাসে 3 মাসের টাইম থাকে, সেই 3 মাস 3 মাস 6 মাসের টাইম থাকে, আমার জানা 3 মাস থেকে 6 মাসের টাইম থাকে।
তো আপনার ওই ট্রাভেল পাসের মধ্যে আপনাকে দেশে যেতে হবে। তো আপনার এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, এত টাক জলদি করার কোনো প্রয়োজন নাই। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করুন। যদি নিজে নিজে না পারেন, যারা বুঝে মোবাইল সম্পর্কে ধারণা আছে, যারা পড়াশোনা পারে তাদের কাছে নিয়ে যান। আমি যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেস এবং যে ভিডিওটা আমি দিব নেক্সট ভিডিওতে, অথবা যে ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এই ভিডিও দেখে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করে ফেলবেন। হয়তো 10-15 দিন দেরি হবে, 10-12 দিন, 7-8 দিন দেরি হবে, কিন্তু আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারতেছেন। কিন্তু একটা লোকের মাধ্যমে যদি আপনি তাদের থেকে নেন, 5 দিন 6 দিন তাদেরও লেগে যাচ্ছে। অনেকে হয়তো একদিন 2 দিনের মধ্যে নিয়ে নিচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে 3-4 দিন লেগে যাচ্ছে। তো 3-4 দিন লেগে যাওয়ার ক্ষেত্রে আপনি তাকে 500 রিঙ্গিত দিতে হচ্ছে, যেখানে আপনি ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন, যেখানে আপনাকে immigration সরকার, মালয়েশিয়ান immigration ফ্রিতে করা সুযোগ দিয়ে দিচ্ছে, সেখানে আপনাকে দিতে হচ্ছে 500 রিঙ্গিত। কেন ভাই? আপনি দেশে যাবেন, টাকা প্রয়োজন নেই আপনার? আপনি যদি টাকার এত প্রয়োজন না থাকে তাহলে আপনি এই দেশে যারা দেশে যেতে পারছে না তাদের একজনকে আপনি সহযোগিতা করুন, টাকা দিয়ে দেশে নিয়ে যান, কারণ আপনার কাছে অনেক টাকা, যেটা আপনি নিজেই পারেন সেটা লোক দিয়ে করাচ্ছেন। যারা পারেন না তাদের ব্যাপারটা আলাদা, আমি বারবার বলে দিচ্ছি, যারা পারেন না তাদের ব্যাপারটা আলাদা। যারা পারেন একটু চাইলে চেষ্টা করলে তারা অবশ্যই চেষ্টা করুন না, করেই দেখুন না, হয়তো আপনি মধ্যস্থতার মাধ্যমে উপকৃত হচ্ছেন ভাই, অনেকে ধোকা পাচ্ছে। তাই এইসব ধোকা থেকে দূরে থাকার জন্য আমি মনে করি যে নিজে অ্যাপ্লাই করুন। আচ্ছা, immigration এর অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া শেষ, হয়তো আপনি 10 থেকে 12 দিন পরে পাবেন। এরপর নিয়ে আসবেন টিকিট, টিকিট নিয়ে আসবেন। টিকিট আপনি নিজে গিয়ে অ্যাপয়েন্টমেন্টের যেদিন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এর থেকে 5 থেকে 6 দিন পরে নেওয়ার চেষ্টা করবেন টিকিটটা, কারণ অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট একদিন 2 দিন পিছায় যায়, সেক্ষেত্রে আপনার এই টিকিটের ডেটটা যদি আরও পরে থাকে সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আপনি যখন টিকিটটা কিনবেন আপনি 5 থেকে 6 দিন পরে কিনুন টিকিটটা। আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ধরেন আজকে হচ্ছে 22 তারিখ, আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি 23 তারিখে থাকে আপনি 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখের দিকে টিকিটটা কিনুন, যেখানে টোটালি আপনার এই তিনটে স্টেপ পূর্ণ করতে মাত্র ওখানে 70 রিঙ্গিত, জরিমানা হচ্ছে 500 রিঙ্গিত, টিকিট কিনতে ধরেন 700 রিঙ্গিত, 500, 700, 1200, 1200 70, 1300, ধরলাম আমি সব খরচ মিলে 1500। যেখানে আপনি নিজে ট্রাই করলে মাত্র 1500 রিঙ্গিতে দেশে চলে যেতে পারছেন জরিমানা টরিমানা দিয়ে সব কিছু দিয়ে, সেখানে আপনি একটা মধ্যস্থ ব্যক্তি ধরার কারণে, মানে আপনার সাধারণ জ্ঞানটা না থাকার কারণে, আপনি সেই সম্পর্কে ধারণা না থাকার কারণে আপনাকে দিতে হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা। 2 থেকে 2 হাজার টাকা দেওয়া যায়। ধরেন আমি যাদেরকে হেল্প করছি তাদেরকে টোটাল খরচ হয়ে আমার মোটামুটি 2000 টাকার মতো ওদের খরচ করতে হয়েছে, টিকিটের দাম হাই, সব কিছু মিলে। সত্য কথা বলি ভাই, মিথ্যা তো বলে লাভ নেই, আমি আসলে টাকা নেই, সত্য প্রযোজ্য ভাই, আমি কিন্তু ফ্রিতে সার্ভিস দিব ভাই, আমি এখানে টাকা ইনকাম করার জন্য আসি মালয়েশিয়াতে। সো আমি যদি আমার কাজের পাশাপাশি আমি যেই অফিসে কাজ করি সেই অফিসের কাজের পাশাপাশি যদি আমার মাধ্যমে দু একজন উপকার হয় এবং আমি যদি সেই দুই একজন উপকার করে দেওয়ার মাধ্যমে তারা যদি আমাকে দেয়, আমি যদি নেই, হালাল ইনকাম এটা ভাই, অবশ্যই হারাম ইনকাম না। তবে আমি আগে সবাইকে বলি যে আপনারা আগে নিজে ট্রাই করুন, আমি কখনো বলি না আমার কাছে আগে আসেন, আপনারা আগে নিজে ট্রাই করুন, যদি না পারেন তখন আমার কাছে আসেন, তখন আমি করে দিচ্ছি আপনাদের, আমি বলে দিব এইভাবে এভাবে করেন, যদি ওইভাবে না পারেন তখন আমি বলে দিব যেভাবে করেন না, আমি করে দিচ্ছি।
তাই যারা আছেন আমি সবাইকে বলছি যে আপনি নিজে ট্রাই করুন, যদি নিজে না পারেন তখন মধ্যস্থতা ব্যক্তির কাছে যান, যেখানে আপনি 1 থেকে 2 হাজার রিঙ্গিত, 1500 রিঙ্গিতের মতো সেভ হচ্ছে, সেখানে কেন আপনি খরচ করবেন? দেশে যাওয়ার জন্য সবারই অনেক টাকা প্রয়োজন হয়। খুব ইজি ভাই, খুব ইজি। ট্রাভেল পাস নেওয়াটা খুব ইজি, মাত্র একদিনে আপনি নিতে পারতেছেন ট্রাভেল পাস। কেন অযথা মধ্যস্থ আরেকজন ব্যক্তিকে ট্রাভেল পাস নেওয়ার জন্য একদিনে দিবেন? সেও আপনাকে নিয়ে যাবে ট্রাভেল পাসের জন্য। অবশ্যই যে ব্যক্তি ট্রাভেল পাস করবেন তাকে যেতে হবে, যে ব্যক্তি ট্রাভেল পাস করবেন, যে ব্যক্তি ট্রাভেল পাস নেবেন তাকেই যেতে হবে, অন্য কোনো ব্যক্তি গিয়ে ট্রাভেল পাস আনতে পারবে না। তাহলে কেন আরেকজন ব্যক্তিকে টাকা দিবেন? আপনি নিজে যেখানে 9টা থেকে 11টার মধ্যে ওইখানে ফাইল জমা করলে আপনি বিকাল 5টার মধ্যে ট্রাভেল পাস পেয়ে যাচ্ছেন, সেখানে আরেকজনকে কেন টাকা দিবেন? দ্বিতীয়ত, immigration অ্যাপ্লাই করার জন্য, অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্লাই করার জন্য আপনাকে immigration সহজ করে দিয়েছে অ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই নেওয়ার জন্য। সো আপনি ওইটা ট্রাই করুন। যদি না পারেন সেক্ষেত্রে আপনি একদিন দুদিন যেতে চাচ্ছেন তাহলে মধ্যস্থতা নেন, কোনো সমস্যা নেই। আমি ভাই মধ্যস্থতা পারি না ভাই, আমি ওই একদিন দুদিনের মধ্যে নিতে পারি না, আমি ওই অ্যাপ্লাইটাই করে দিই যে হ্যাঁ ঠিক আছে 7-8 দিন পরে ডেট আছে, ওই অনুযায়ী আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, এটুকুই। আমি ভাই ওই মধ্যস্থতা করতে পারি না, কারণ আমার ভাই এত উপরে লোক টোক নেই। তৃতীয়ত হচ্ছে টিকিট। টিকিট তো খুব ইজিলি এখন মালয়েশিয়াতে যে কোনো ঘরে ঘরে টিকিটের বিজনেস করে সবাই, আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে টোটালি যেখানে আপনার 1500 রিঙ্গিত খরচ হচ্ছে, সেখানে আপনাকে খরচ করতে হচ্ছে 2 থেকে 3 হাজার রিঙ্গিত। তাই সবসময় আগে নিজে ট্রাই করুন, তারপর চেষ্টা করুন যে যদি নিজে না পারেন তখন আরেকজনকে দিয়ে করানোর, এতে আপনার উপকারটা বেশি হবে আমার থেকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সকলেই বুঝতে পারছেন। এই ধরনের আরও উপকৃত ভিডিও আমি ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফিজ, ধন্যবাদ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment, and share.